ভোরের আলো ঠিক মতো এখনও ওঠেনি, তবু চোখ মেলে দেখি নতুন সকাল। এই আকাশ, এই শিশির ভেজা ঘাস, পাখিদের ডাক, এই সব কিছু যেন বলে দেয় নতুন একটা দিনের শুরু। ঝাড়ুটা হাতে নিয়ে বাসি কাজকর্মে লেগে পড়েছি, শুরু করে দিয়েছি সকালের কাজকর্মগুলো। মনে হয় উঠানের ময়লা ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে মনের যত ধুলা জমে আছে সেই ধুলাগুলো ঝাড়ু দিয়ে ফেলে দেই। গ্রামের এই শীতের দিনের সকালের এই সাধারণ কাজকর্মগুলোর মধ্যে থাকে এক অনন্য শান্তি। শুধু গ্রামের মানুষরাই বোঝে এটা। আমি জানি তোমরা অনেকেই শহরে থাকো, ব্যস্ততার মধ্যে থাকো, তবে এই ভিডিওটা তোমাদের একটু হলেও গ্রামের ঘ্রাণ এনে দেবে, তোমাদের মনেও নিয়ে আসবে একটুখানি গ্রামের শান্তি। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, কাছে কিংবা দূরে, সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। সকাল সকাল দেখতেই পেয়েছো প্রচুর কুয়াশা পড়েছে, আর আজকে আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক ভোরে। একটু ভোর ভোর ওঠার চেষ্টা করছি, কারণ ছেলেদের টাইম দিতে হচ্ছে, ওদের পরীক্ষা চলছে আর কি। আমার বড় ছেলের এখনও পরীক্ষা চলছে, শেষ হয়নি। আবার সামনে 21 তারিখ থেকে বৃত্তি পরীক্ষাও শুরু হবে, তো একটু চাপে আছি। তার ভিতর থেকেও তোমাদের জন্য চেষ্টা করছি একদিন পর পর ভিডিও দেওয়ার। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমার কাছেই পৌঁছায়, আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো, সকালে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর উঠানটা ঝাড় দিয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি আজকে। আর তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমার ছেলেরা, তারপর আমারও মনে হলো আজকে একটু পরোটা খাই, কিন্তু এখন তো পরোটা তৈরি করার একদমই টাইম নেই, কারণ সকাল সকাল তো তোমরা জানো আমাকে ভাত রান্না করতে হয়, তোমাদের দাদাভাই কাজে যায়, আর ছেলেদেরও স্কুল আছে। তো বললাম তো দোকান থেকে কিনে নিয়ে আসো, আজকে একটু দোকানের পরোটা খাই, আর অন্য একদিন যেদিন আবার খেতে ইচ্ছে করবে তোমাদের, সেদিন আমি তৈরি করেই দেবো ঘরে। আমি কিন্তু মাঝে মধ্যেই পরোটা ঘরে তৈরি করে দিই। আর পরোটার যে ময়দাটা, ওটা কিন্তু আগের দিন রাত্রে মেখে রাখলেই কিন্তু পরোটাটা খুব সুন্দর হয়। সেটাও করা হয়নি, তো এই জন্য দোকান থেকেই নিয়ে আসলো। আর পাশেই দোকান, এই দোকানের পরোটাটা খুব সুন্দর হয়। আর এই যে পাতলা করে একটু ডাল রান্না করেছে। পরোটার ডাল কিন্তু পাতলা হলে আমার একদমই ভালো লাগে না। তারপরও মোটামুটি টেস্ট ছিল, ডালে কোনো সমস্যা হয়নি। আমি অল্প একটু ডাল খেয়েছিলাম আর চা দিয়েই পরোটা খেয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো, ভেবেছিলাম পরোটা খাওয়ার সময় একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভুলে গিয়েছি। একটা পরোটা আমি খেয়েছি, অর্ধেকটা চা দিয়ে খেয়েছি আর অর্ধেকটা এই যে অল্প একটু ডাল ছিল ছেলে খাওয়ার পরে রয়েছে, সেটুকু দিয়ে একটু খেয়ে নিচ্ছি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাকেও দিয়ে দিয়েছি, শুধু তোমাদের দাদাভাই খায়নি, আমাদের দেবাশী দাদাও খেয়েছে। মানে আমার, তোমরা তো জানো, বারবার বলতে ভালো লাগে না। আর আমার দুই ছেলেও খেয়ে নিয়েছে। আর এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা করব সকাল সকাল, আগেই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো রান্না, যেটুকু রান্না করি, আর পরে দেখা যাবে কি রান্না করি। তো দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, পুঁটি মাছ ভাজি করব ডিমি শাক দিয়ে। আর এই শাকটা কিন্তু মানে একদম মানে ননদের বাড়ি থেকে পাঠিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, ওদের ক্ষেতের শাক আর কি। আর সবজিপাতি নিয়েও বসে পড়েছি, সবগুলো কাটবো আর কি রান্না করার জন্য। আর এদিকে পুঁটি মাছ দিয়ে ডিমি শাকগুলো ভেজে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু তেতো শাক, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে পুঁটি মাছ, আমাদের ঘেরের মাছ, আর একদম মানে সার, কোনো কীটনাশক সার ছাড়া শাক, এগুলো শুধু গ্রামেই পাওয়া যাবে, অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর শহরেও পাওয়া যায়, কিনে এনে খেতে হয়, কিন্তু সেগুলোতে কী আছে না আছে সেটা তো আমরা জানি না, তাই না? তো দেখো এই যে পুঁটি মাছগুলো একে একে সব ভেজে নিলাম। একটু বেশি করে তেল দিয়েই মুচমুচে করে মাছগুলো ভেজেছি যাতে খেতে ভালো লাগে। আর এই শাক আর পুঁটি মাছ দিয়েই কিন্তু তোমাদের দাদাভাইয়ের খাওয়াটা প্রায় হয়ে যায়। তারপরও একটা আইটেম দিয়ে খেতে দিতে একটু কেমন লাগে, তো এই জন্য পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, ডিম সেদ্ধ দিয়েছিলাম, ওইগুলো দিয়েই ও খাওয়া দাওয়া করে চলে গেছে। অন্যান্য দিন ডিমের পোচ বা অমলেট করে দেই, আজকে সেদ্ধ দিয়েছিলাম। আর ডিমগুলোও কিন্তু আমার বাড়ির একদম দেশি মুরগির ডিম। তো শুধু এগুলো একমাত্র গ্রামেই সম্ভব। তো দেখো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমার ছেলেকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপটা করে দিতে, তাই ও একটু ধরে দিল, কিন্তু ফোনটা শুধু ওর কাছে গেলেই নড়তে থাকে, কি আর বলবো। তো দেখো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে যার যার কাজে পাঠিয়ে দিয়ে আমি বাকি রান্নাগুলো করে নিচ্ছি। আর আজকে রান্না করব মাছের ঝোল। আমার বড় ছেলে এই মানে মাছের কষা কষা রান্না, তারপর ঝোল টাইপের মানে মশলা জাতীয় খাবারই বেশি পছন্দ করে। আর এরকম মশলা দিয়ে আমার অপারেশনের পরে এই প্রথমবারই রান্না করছি মাছের ঝোল, কারণ একদম হালকা পাতলা করেই রান্না করি, খুব কম খাই তেল মশলা। কিন্তু আজকে ওই ছেলের কথাতে রান্না করতে হলো। মাছগুলো দেখো লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আলু দেবো না, কিছুই দেবো না, শুধু ওই যে পেঁয়াজ, রসুন, আদা দেইনি, জিরে বাটা আর একটু ধনে ভালো করে বেটে নিয়ে শিলপাটাতে তারপরে যে ভালো করে তেল দিয়ে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে গেলে তারপরে যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আজকে কিন্তু গরম মশলা বাটাটাও দেইনি মাছের ঝোলে। তো মাছ ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে তারপর নামিয়ে নেব। আর এদিকে দেখো ডিমি শাক ভাজাও এই যে বাকি যেটুকু ছিল আমি কড়াইতে চুলোর উপর দিয়ে রেখেছি যাতে মুচমুচে থাকে, কারণ আমরা তো এখনও অনেকটাই দেরি হবে খাওয়া দাওয়া করতে। আর হাঁড়িতে করে শাশুড়ি মায়ের জন্য জল দিয়ে রেখেছি, স্নান করবে গরম জল দিয়ে, বয়স্ক মানুষ। বলেছি মাকে যে এখন থেকে যখন শীত পড়ে গেছে তখন থেকেই ওনাকে গরম জল করে দিচ্ছি, প্রতিদিন কিন্তু গরম জল দিয়েই উনি স্নান করে। আর যেহেতু সকাল সকাল স্নান করে, 9টার ভিতরে স্নান করে, আমার ছেলেকে নিয়ে স্কুলে যায়, সেহেতু কিন্তু গরম জল দিয়ে স্নান করাটাই আর এদিকে দেখো ওদের স্কুলে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে আমি আমার কাজে লেগে পড়েছি।
ঠিক হবে।
আজকে কিন্তু আমার মানে ভাতটা আর খাইনি, শুধু সকালে সব একটা পরোটা খেয়েছি। পরোটা আমি এমনিতেই খেতে চাই না, খেলেই আমার অ্যাসিডিটি হয়ে যায়, তো কী বলবো লোভ সামলাতে পারি না, তাই একটা পরোটা খেয়েছিলাম। এই জন্য আজকে সকালে আর ভাত খাইনি, পরোটা খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। তো দেখো রাইস কুকারটা একদম পরিষ্কার করে ঝকঝকে করে নিলাম। অনেকদিন পরিষ্কার করা হয় না, যেহেতু কাঠের জালে রান্না করি আর তেল চিটচিটে ভাব তো হয়ই, চুলোর পাশেই থাকে, সেই জন্য এই যে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে এসেছি গ্যাসের চুলোটা পরিষ্কার করে নিতে। গ্যাসের চুলোটাও সকালে চা করেছিলাম, আর কিছুই করিনি, হালকা করে একটু মুছে নিয়ে তারপর বাকি কাজকর্ম সেরে নেব। তো চলো গ্যাসের চুলোটা একটু মুছে নেই। তো এখনও পর্যন্ত আমার সঙ্গে যারা আছো, আমার ভিডিওতে দেখছো, অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যাও, তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যদি ভিডিও সংক্রান্ত কোনো কথা আমার কাছে তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। তোমাদের এক একটা কমেন্ট আমি অনেক যত্ন করে পড়ি। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবে, তোমার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ তোমাদের এক একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এদিকে দেখো স্কুল থেকে কিন্তু বাড়ি চলে এসেছে। বাড়ি চলে এসে এই যে ব্যাগপত্রগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছে। আর আমি দেখো এই যে সব বাসনপত্রগুলো যেগুলো ধুয়ে এনে রেখেছিলাম সেগুলো কিন্তু জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। জায়গা মতো গুছিয়ে নিয়ে এখন স্নান করে খাওয়া দাওয়াটাও করে নেব। আর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব বিকেলে যে কাজকর্মগুলো করব টুকিটাকি সেগুলো।
তারপর অনেকটা টাইম পার হয়ে গেছে, এখন বাজে বিকেল 3:30 মতো। রোদ চলে যাওয়ার আগে আগেই কিন্তু আমার এই জিরা ধনে এগুলো এই 2 দিন ধরে ছাদে মেলে দিচ্ছি, তোলা হয় না। তো আজকে ভাবলাম গরম থাকতে থাকতেই বয়েমে তুলে রাখবো যাতে মুচমুচে থাকে, এই জন্য এই যে দেখো সব জিরা ধনেগুলো তুলে নিচ্ছি। যেদিন মেলে দিয়েছিলাম সেদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে আরও দুদিন মেলেছি, কারণ মানে বেলাটা তো চলেই যায়, আমার তুলতে মনে থাকে না, আর তখন কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমি আর তুলিনি। তো ভাবলাম আজকে মনে থাকতে থাকতেই মশলাগুলো তুলে নিয়ে আসি, জায়গা মতো রেখে দিই। তো দেখো আমার প্রায় এক মাসের জিরা ধনে সব এনে রেখেছি। আমার কিন্তু এভাবেই এনে বেশি করেই এনে দেয়, এক মাসও হয়, আবার মাঝে মধ্যে এক মাসের বেশিও হয়। মাস কাবারই বলে যে কথাটা হয়, আমার কিন্তু ওভাবে বাজার করা হয় না, কারণ আমার যখন যেটা লাগবে তোমাদের দাদাভাইকে বললেই আমাকে এনে দেয়। কোনো মানে কারণ যেহেতু আমরা গ্রামে থাকি, এই মাসে ধরো 1 কিলো লাগলো, মানে কথার কথা বলছি, সামনের মাসে 1 কিলোর বেশিও লাগতে পারে, আবার 1.5 কিলোও লাগতে পারে, আমার কোনো ঠিক নেই। কারণ আমার বাড়িতে কাজের লোক সব সময় থাকে, 2জন 3জন সব সময় কাজ করে, আর যখন লোক বেশি থাকে রান্নাবান্নার চাপটাও বেশি থাকে, আর যত দেখবে মাছ খাওয়া হয় তেল মশলাটাও তত বেশি খরচ হয়। আর আমার বাড়িতে কিন্তু প্রত্যেক দিন মাছই হয়, খুব বেশি মাছ খাওয়া হয়, খুব অল্প দিনই আমি নিরামিষ খাই আর কি, নিরামিষ রান্না হয়, এই জন্য তেল মশলা এগুলো একটু বেশিই খরচ হয়। তো দেখো তারপর একদম বিকেলবেলা চলে আসলাম, জামা কাপড়গুলো সব তুলে নেব। শাশুড়ি মায়ের শাড়ি এগুলো সব শুকিয়ে গেছে, আর আমি একটু দেরিতে স্নান করি, এই জন্য কিন্তু আমার জামা কাপড়গুলো সব এখান থেকে তুলে এই ঘরের সামনে বাইরেটা একটা দড়ি দেখা যাচ্ছে, ওখানেই মেলে দিয়ে রাখবো যাতে রাত্রে শুকিয়ে যায়। এমনিতেই শুকায় না, পরের দিন আবার সকালবেলায় মেলে দেওয়া লাগে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন ঘরে যাই। সারাদিন যে আমার কোথা থেকে চলে যায় আমি একদমই বুঝতে পারি না। আর এখন ছোটোবেলা, মানে সকালে খাওয়া দাওয়া করতে করতেই 11টা 12টা বেজে যায়, রান্নাঘরের কাজকর্মগুলো কমপ্লিট করতে করতে 1:30 বেজে যায়, স্নান করতে করতে 2টো 2:30 বেজে যায়, তারপরে তো আবার বিকেলে রান্নাবান্না কাজকর্ম আছে, এগুলো করতে করতেই আমার দিন চলে যায়। আর মানে রেস্টের একদমই টাইম পাওয়া যায় না। তো এই জন্য কিন্তু আমার এই ছোটোবেলার দিনগুলো ভালো লাগে না। শীতকালটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে দিনটা যদি একটু বড় হতো তাহলে আমার খুব ভালো লাগতো। রাতের রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কলি ভাজা করব আর রুই মাছ দিয়ে মেটে আলুর তরকারি রান্না করব। আর আজকে গ্যাসেই রান্না বসিয়েছি, ইচ্ছে করলো না আজকে চুলোয় রান্না করি, আর কারেন্টও কিন্তু ছিল না।
ফ্ল্যাশ জ্বালিয়ে একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর রান্নাবান্নাটা দেখিয়েই আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো আমার এই গ্রামীণ ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো, পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দেই আমার বন্ধুদের, অবশ্যই একটা লাইক দিও। আর এইভাবেই আমার সঙ্গে সব সময় তোমরা থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু হলেও এগিয়ে যেতে পারি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। টাটা।